ভারতের তালা চাবির শহর বলা হয় কোন শহরকে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, আলিগড়। আলিগড়কে ভারতের তালা চাবির শহর বলা হয়। ভারতের মূলধনের রাজধানী বলা হয় কোন শহরকে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, মুম্বাই। মুম্বাইকে ভারতের মূলধনের রাজধানী বলা হয়। প্রাচ্যের স্কটল্যান্ড বলা হয় কোন শহরকে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, শিলং। শিলংকে প্রাচ্যের স্কটল্যান্ড বলা হয়। ম্যানচেস্টার অব ইন্ডিয়া বলা হয় কোন শহরকে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, আহমেদাবাদ। আহমেদাবাদকে ম্যানচেস্টার অব ইন্ডিয়া বলা হয়। ভগবানের ঘর বলা হয় কোন শহরকে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, এলাহাবাদ। এলাহাবাদকে ভগবানের ঘর বলা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করবেন।